আবার আমি একটা কথা বলবো, আমি প্রার্থী হতে চাই না। আমি আমি জানি আপনারা যেটা লিখছেন, please write it in bold, আমি প্রার্থী হতে চাই না।
এক নম্বর, হ্যাঁ,
This is the most important thing, কারণ কি আমরা তো অভিনেতা, আমরা যে মানুষের ভালোবাসাটা পেয়ে এখানে আসি, সেটাও আমার মনে হয় যে at some point of time it gets divided when you are in politics.
important.
R rest দিদি ডিসাইড করবেন, and she is the supremo, everything will be all right. And তারপরে যাই হোক, বললাম দিদি বাচ্চার মতো করে ভালোবাসে, as a kid she loves us, so that is suit না, হয়তো সবার everyone's destination is not politics.
আজকে উনি কি বললেন?
আমি লিগালি যা যা করার, আমার আমার যা যা পদ থেকে লিগালি ইস্তফা দেওয়ার, মানে আমি যেগুলো বাধা পেয়েছি সেগুলো আমার দলের এগেনস্টে আমি কোনোদিন কথা বলিনি, আর আমি উইথ উইদাউট আমার সুপ্রিমোর পারমিশন আমি কোনোদিন সেটা বলবো না। কিন্তু আমার অ্যাজ ইন্ডিভিজুয়াল যে বাধাগুলো হয়েছে সেটা তো আমার সুপ্রিমোকে জানাতে হবে। সো I believe that সেটা আমি জানিয়েছি, বাকি যেটা উনি স্টেপ নেওয়ার সেটা উনি স্টেপ নেবেন। আমার জেনারেল বলছি, আমার দলের কথা বলছি না, আমি ইন জেনারেল বলছি। আমি আজ অব্দি বিরোধী দলের এগেনস্টে কিছু বলিনি, আমি নিজের দলের এগেনস্টে কি করবো বলবো? কিন্তু এটাই বলবো যে আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, অ্যান্ড দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন, বাকিটা পুরোটাই দিদির ওপর। And I have always tried to be, and I believe from heart that I am very honest. আমি যেই আমার দলের, যে দল আমাকে এগিয়ে দিয়েছে, যে দল আমাকে প্রার্থী করেছে, আমার তো আগে তাকে জানানো দরকার, সেটা তো একটা বেসিক। আমি তো হঠাৎ করে গিয়ে স্পিকারের হাতে দিয়ে দিতে পারি না না সেটা দিদি একসেপ্ট করলে, যেদিন দিদি একসেপ্ট করবেন সেদিন, কিন্তু এখন
সেটা কবে দেবেন?
মেইন কারণ
আপনি
সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে একসেপ্ট করেননি, আজও করেননি।
আজকে বললেন, কি বললেন?
কি বললেন তো দিদি নিজেই বলবে, বাট আমি এটাই বলবো দিদি একসেপ্ট করেননি। আমার এটা গর্ব হয় বলতে, আমার কাছে ডেটাও আছে, যদি সেটা লিগালি হয়তো দেওয়া অ্যালাউড না, but I I am sure you guys can find it out. And আমি যতবার পার্লামেন্টে গেছি, যতবার আমার গড়িয়ার ডাবল ব্রিজ নিয়ে, চম্পাহাটি ব্রিজ নিয়ে, সোনারপুরের ফ্লাইওভার নিয়ে যতবার কথা বলেছি, কিন্তু ওই হয় না যে রাজ্যের কথা তো ওনারা শোনেন না, আমার মানুষের সেই পরিষেবাটাও পায়নি। কিন্তু মানুষ তো সেটা বুঝছে না যে পরিষেবাটা সেন্ট্রাল ফান্ডটা দেয়নি, সেন্ট্রাল জায়গাটা অ্যালাউট করেনি। মিডিয়ার সামনে সবসময়, সোশ্যাল মিডিয়ায় সবসময় এগিয়ে আসে, তাদের গালাগাল দেওয়াটা ইজি হয়ে ওঠে। কিন্তু আমার আবার একটাই প্রশ্ন, আমি তো গালাগাল খাওয়ার মতো কিছু করিনি, মানুষকে পরিষেবা দিয়েছি, কোমর অব্দি জলে নেমে ভাঙড়ে ত্রাণ দিয়েছি, আমফানে লোকের পাশে দাঁড়িয়েছি, কেউ সেটা ডিনাই করতে পারবে না। আমফানে ত্রাণ দেওয়ার থেকে কোভিডে মানুষের বাড়ি বাড়ি ওয়ার্ড ব্লকে গিয়ে শুধু ডিএম এর সাহায্য নিয়ে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সাহায্য তো নিয়েইছি, এবং নিজের ফান্ড থেকে, তা সত্ত্বেও যখন চারটে জল্পনা কল্পনা, তা সত্ত্বেও যখন চারটে গালাগাল, র্যান্ডম গালাগাল, মানে তুমি কারো হয়তো হয়তো জেনে জীবনে কারো দিন কোনো ক্ষতি করিনি, কিন্তু তাও গালাগাল খেতে হয়। হয়তো আপনারা মনে করবেন যে এটা কোনো রিজনই নয়, বাট আমার জন্য এটা অনেক বড় reason. I am not a politician, nor will I ever be a politician. আমি সবসময় একজন মানুষের কর্মী হিসেবে কাজ করতে চেয়েছি। কথাটা কেন শুনবি? আমি কি কিছু খারাপ কাজ করেছি? কিছু লোকের আমি দেখি যে আমার কি বলে, হ্যাঁ, আমার পার্লামেন্ট অ্যাটেন্ডেন্স নিয়ে মাথা ব্যথা। তো তাদের সূত্রে এটা বলতে পারি, মানে এটা একটা এমন জায়গা যে আপনি যদি দিল্লিতে থাকেন এক মাস এক মাস তখন লোকে বলবে যে ও সাংসদ তো দিল্লিতেই থাকে, এইখানে তো কোনো কাজ করে না। এইখানে যদি থাকেন তখন বলবে সাংসদে অ্যাটেন্ডেন্স নেই। কিন্তু আমাদের তো আরেকটা প্রফেশন আছে যেটাকে আমাদের ব্যালেন্স করতে হয়। To all the channels for putting out out the right news. আর আপনারা জানেন যে আমি কোনোদিন কারো এগেনস্টে নেভার, নিজের দল তো ছেড়েই দিন, অন্য দলের এগেনস্টেও কোনোদিন কোনো খারাপ কথা বলিনি। আর বললে নিশ্চয়ই আপনাদের রেকর্ডে থাকবে, সেটা আপনারা ডেফিনেটলি দেখাতে পারেন। মানুষ ভাবে আমার এমপি আমাকে পরিষেবা দিতে পারেন। সো এটাই বলবো সবাইকে যে thank you so much সব ভালোবাসা দেওয়ার জন্য। আমার আমার সুপ্রিমোকে যেটা বলার আমি সুপ্রিমোকে সেটা বলেছি। উনি যে উনি তো বাচ্চার মতনই ট্রিট করেন আর খুবই ভালোবাসেন আর খুবই স্নেহ করেন। আর ডেফিনেটলি আপনারা ঠিকই শুনেছেন, I had already given my resignation letter to her.